অসহায় মায়ের মুখে হাসি ফোটালো আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। নদিয়ার মদনপুরের গোবিন্দনগরের আনুমানিক চোদ্দ থেকে পনেরো বছরের মানসিক ভারসাম্যহীন ভোলা হালদার গত তিন দিন ধরেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। খুঁজে না পেয়েই পরিবারের পক্ষ থেকে ছোট্ট ভোলার খোঁজ পেতে নানান জায়গায় নিরুদ্দেশের পোস্টার মেরেও খোঁজ না পেয়ে তারা যখন কান্নায় ভেঙে পড়েছিল, ঠিক সেই সময় নদিয়ার ধানতলা থানার আড়ংঘাটার পুলিশ ফাঁড়ির পুলিশ খুঁজে পেল এই মানসিক ভারসাম্যহীন ছোট ভোলা হালদারকে। তাকে আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে নিয়ে এসে আর নিজেদের আশ্রয়ে সযত্নে রেখে দেয়। পরে ভোলার হাতে একটি ফোন নাম্বার লেখা দেখেই ওই নাম্বারে ফোন করে ভোলার বাড়িতে ভোলার খোঁজ পাওয়ার খবরটি জানায় আড়ংঘাটা ফাঁড়ির পুলিশ। খবর পেয়ে দুদিন পরেই আজ আড়ংঘাটা পুলিশ ফাঁড়িতে এসে পৌঁছন ভোলার মা মেনকা হালদার। তিনি আসার পরেই তার হাতে দায়িত্ব সহকারে ভোলাকে তুলে দিল আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। ভোলার মায়ের সাথে কথা বলে জানা যায়, বাড়িতে খেলা করতে করতেই তিন দিন আগে হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে মদনপুর স্টেশনে এসে ট্রেনে উঠে আড়ংঘাটা স্টেশনে নেমে পড়ে তার মানসিক ভারসাম্যহীন ছেলে। উনি আরও বলেন, ছেলেকে যখন চারিদিকে খোঁজ করেও কোথাও পাওয়া যাচ্ছিল না, ঠিক সেই সময় আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ তাদের ছেলেকে খুঁজে দিল। তাদের এই কাজের জন্যই আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশকে প্রশংসায় ভরিয়ে দিয়েছে ভোলার মা মেনকা হালদার। তিনি আরও বলেন, এভাবেই পুলিশরা সব সময় সাধারণ মানুষদের পাশে থাকে, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিক।
কোনো ব্যাপার হয়নি। আমার ছেলে পাড়ায় ঘুরতে ঘুরতে ট্রেন ধরে নিয়েছে, ট্রেন ট্রেন ধরে নিয়েছে, ট্রেন ধরে নিয়ে উনি চলে এসেছে আড়ংঘাটায়। আমি তা জানিনি, হ্যাঁ, আর জানিনি। এখন সন্ধ্যে ছটার সময় আমাকে ফোন করলো আমার নাতি ছেলে, বললো তোমার ছেলে ভোলা চলে গেছে আড়ংঘাটায়, ফাঁড়িতে আছে। তখন তো আমি আসতে পারলাম না। আর কালকে আমি আসবো, কাল আমি কোনো ফোন টোন পাইনি বাবা। তাই আমি আজকে একজন আমাকে ফোন দিল, তো আমি আন্দাজে চলে আসলাম যে আমি যেই দেখি আগে কি হয়। তাই এসে যাই হোক আমি পেয়েছি সুস্থভাবে, আমি ছেলেকে বাড়ি নিয়ে যাচ্ছি।
কতদিন ধরে নিখোঁজ ছিল?
এই তো বেশি দিন না, এই তিন দিন ধরে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মদনপুর।
এই যে আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ খুঁজে দিল আপনার ছেলেকে, তা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে, আমার মন খুব খুশি হয়েছে শোনা। সবাই খুশি থাক, এটা আমি চাই, সবাই ভালো থাক।
আড়ংঘাটা থেকে পুলিশ ফাঁড়ি থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.